আট দশ বারো মরাই দামটা আমার দেখতে হবে, একটা কথা বলছি।
রিবন দিয়ে দাও, কালারফুল সাতটা লাগবে। ওই কুলো, ওই একই গণেশ ঠাকুর, ওই জিনিস আর এটা নিলেই হয়ে যাবে। লাভের উপরে কিছু নেই?
লাভ
মড়াইটা কত দাম আছে? ওটা দুশো চল্লিশ লেখা আছে বোধ হয়। গোল দিয়ে দাও দুটো।
আট দশ বারো চোদ্দ ষোলো আঠেরো কুড়ি বাইশ চব্বিশ পঁচিশ পঁচিশ
আর হচ্ছে গোল দিয়ে দাও দুটো।
ভালো করে কাজ করে। হ্যাঁ হুম
আর আরেকটা আছে না ওই গোলেরই, যেটা একটু কোনগুলো একটু,
কুড়ি পয়সা হবে না,
ওটা হবে না না?
কুড়ি পয়সা আসেনি
আচ্ছা, তেল হলুদের একটা, মাছের একটা।
এখানে এসো না। তেল হলুদ একটা, মাছ একটা, মাছ ক কেজি?
মাছ দু কেজি।
মাছ দু কেজি।
দু কেজি।
তোমার সাইজ হিসাবে নেবো, নাহলে
সাবধান।
তেল হলুদ একটা।
ছোট হবে না তো।
এটা দুটো বাটি নেই গোল সাইজের?
না স্যার, গোল এমনি গোল হবে, কিন্তু ওই দুটো বাটির খাপ সিস্টেম হবে না।
এটা কাতলা মাছের দিয়ে দিবে।
এটা বড্ডই পাতলা হয়ে যাচ্ছে, এটা চেঞ্জ করে দাও।
ধরো এটা
এটা সে হলুদের উপরে কিছু থাকে না,
কোনটা বলে দিবি?
এই তেল হলুদের বাটিটা তোমার সেই একটু ডান্ডিয়া খেলা হয়।
না না না, ওই ঝাঁকি টাইপের।
হ্যাঁ,
না, তোমার লাগবে না। লাভ লাগবে? লাভ
লাভ তাহলে দুটো দিয়ে দাও, ওই ইয়েটা কুড়ি পয়সাটা নেই যখন।
লাভ কি ছোট দেবো না বড়?
লাভ তোমার ওই মিডিয়াম সাইজটা
কি হবে ওতে?
এটা দিলে হবে।
কি হবে কসমেটিক্স।
কত দিলাম? আর
আর হচ্ছে তোমার বড় সাইজের ট্রে, যেগুলো তোমার বেনারসি টেনারসি যায়।
বেনারসিটা কটা?
না না, একটা নয়, ওটা পাঁচটা লেখা আছে।
ওটা একটা হলে হবে। বেনারসি পাঁচটা
বেনারসি পাঁচটা নয়, ভারী ভারী জিনিস আছে।
ভারী জিনিস তাহলে ও তো চলে যাবে, এগুলো ফালতু নেওয়া।
হ্যাঁ, এটা একটাই নেই।
এতে একটাই ঠিক আছে, বেনারসি বা শেরওয়ানি দুটো, এটা দুটো দিলাম।
তাহলে তুমি দুটো দাও, দুটো দাও।
আর সেলোফিন পেপার টেপার ওগুলো ওখানে আছে নাকি?
সার্ভিং পেপার ওখানে পড়ে গেল।
ওকে, তোমার ক্লিয়ার না
না, ছাপা উপরে ছাপা যেমন থাকে।
ছাপা আছে?
ড্রাই ফ্রুট লাগবে চার খাবে।
না, ড্রাই ফ্রুটসটা কি দেবে না? ওই কুলো, ওই একই গণেশ ঠাকুর, ওই জিনিস আর ভালো লাগে।
নতুন মাটির জিনিস এসেছিল, মাটির আসছে না, ভেঙে যাচ্ছে বলে।
ওই গাছ কৌটো, ওই পালকি, ওই একদম
না, বড় বউ একটা মাটির এসেছিল।
দিকে বেরিয়ে গেছে নাকি?
আমার রিক্স ওগুলো, মাটির জিনিস ভেঙে যাচ্ছে। মরাই এটা কিসের? কিছু করতে হবে ছোট পালকি
তত্ত্বসূচি না, এগুলো পুরনো হয়ে গেছে।
নতুন তো তুলো ব্যাস, এই
মোড়াইটা কত দাম আছে? ওটা দুশো চল্লিশ লেখা আছে বোধ হয়।
দুশো চল্লিশ টাকা।
না, ওর থেকে এটাই ঠিক আছে।
দামটা আমার দেখতে হবে, লেখা কত বলছি। বইয়ের হাঁড়ি লাগবে না? ভালো লাগবে দেখতে।
দুটো আছে, এটা তুমি তিনটে দাও।
তিনটে করে দেবো?
আর গ্লুগানের আঠা
না, দোকানে বইয়ের দোকানে পেয়ে যাবো না।
এটা অর্ধেক, ওটা অর্ধেক,
মোট কটা আছে এটা তাহলে? বাকি কটা হলো? দুই তিন চার পাঁচ
আঠেরোটা সতেরোটা করে দাও।
দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরোটা কুড়িটা আছে করে দিলাম।
গোলাপিটা দিয়ে দাও। হ্যাঁ,
কিন্তু লাভ দেবো না ফুল দেবো?
লাভটাই থাক। বিয়েতে ভালোবাসা ছাড়া তো কিছু দেখছি না।
বাইশ তেইশ ছাব্বিশ সাতাশ উনত্রিশ তিরিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ।
আচ্ছা, এবার রিবন দিয়ে দাও,
এক ইঞ্চি স্যালোটেপ।
এক ইঞ্চি স্যালোটেপ দুটো দিয়ে দাও।
সাড়ে দুটো।
রিবন দিয়ে দাও, কালারফুল সাতটা লাগবে। নীল একটা, লাল দুটো,
নীল একটা,
লাল দুটো,
লাল দুটো,
আর গোল্ডেন তিনটা দিয়ে দাও।
গোল্ডেন তিনটে।
ওটা কি কালো আছে নাকি? না কালো লাগবে না,
গোল্ডেন করে দেবো।
তিনটে।
তারা
হ্যাঁ একটা নিলেই হয়ে যাবে, লাভের উপরে কিছু নেই।
লাভ না, লাভ হবে না।
থাক, এইটাই নতুনত্ব লাগছে, এটাই থাকুক।
আচ্ছা, ওই জায়গাটা পঁচিশ টাকা, তাই তো?
হ্যাঁ
আঠাশ টাকা করে দাম। হ্যাঁ, আর বড় ডালাটা দুটো। আচ্ছা, গোল আছে কটা? গোল দুটো, লাভ দুটো।
বড় ডালাটা একশো টাকা করে, আশি টাকা করে নিয়েছিল তবু।
হ্যাঁ, গোল না, মিডিয়ামটা, এর থেকে ছোটোটা, এর থেকে ছোটো যেটা ছিল।
ঠিক আছে।
আর এটা দুটো, লাভ দুটো। না, নিরানব্বই, তাহলে একশো।